আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজশাহীর অন্যতম খাবার হচ্ছে ফুড মিক্স আর লাচ্চি। এই দুইটা মোটামুটি রাজশাহীতে এখন প্রচুর জনপ্রিয় খাবার হয়ে উঠেছে এবং এই দুইটি খাবার সবচেয়ে কোথায় ভালো সেটা নিয়ে আজকের ভিডিও। তো আমরা ভদ্রার সামনে চলে এসেছি। ভদ্রা পার হয়ে আমরা এখন যাব হচ্ছে তালাইমারি। তালাইমারি থেকে পুরা কাজলার সামনে চলে যাব। রাজশাহী ইউনিভার্সিটির দ্বিতীয় গেটের সামনেই যে বাজারটা আছে কাজলা বাজার, ওখানে মিক্স ফুডের অনেক দোকান আছে। তার মধ্যে একটা দোকানে যাব। আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা একটা দোকানে আসছি এবং এই দোকানের মিক্স ফুড আর লাচ্চি আমার পার্সোনালি খুব ভালো লাগে। এর আগেও আমি খাইছি। তো এখানে আসছিলাম এটা খাওয়ার জন্যে। এখানকার লাচ্চির প্রাইস হচ্ছে মাত্র ২৫ টাকা আর মিক্স ফুডের প্রাইস হচ্ছে ৪০ টাকা। তো আমি এর আগেও খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদেরকে এর জন্যই ভিডিওতে দেখাচ্ছি যাতে আপনারা যারা মিক্স ফুড কিংবা লাচ্চি খাইতে পছন্দ করেন, যেহেতু এখন রাজশাহী অনেক গরমের সময়, অনেক গরম পড়ছে, মিক্স ফুড প্লাস লাচ্চি এগুলা যদি আপনারা খান তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অনেকে এটা খাইতে পছন্দ করে। তো যারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই যদি মিক্স ফুড কিংবা লাচ্চির সেরা স্বাদ চাইতে চান তো অবশ্যই কাজলার এখানে চলে আসবেন এবং এখানে যে দোকানগুলো আছে এগুলার মধ্যে আপনি ট্রাই করতে পারেন। তার মধ্যে আমি যেখানে ট্রাই করছি এই দোকানটার খাবার আমি এর আগেও খাইছি, আমার ভালো লাগে। তো এগুলো ব্যতীত বিভিন্ন ধরনের জুস আছে, আপনারা এখানে চাইলে ট্রাই করতে পারেন। এখানে মিল্কশেক আছে, চকলেট ফ্লেভারের জুস আছে, আবার এই যে দেখতে পাচ্ছেন কমলা লেবু আছে, আম আছে, সব ধরনের জুস এখানে আছে। আপনাদেরকে তো তালিকা দেখিয়ে দিলাম, এখানে লিস্ট দেখে আপনারা ইচ্ছা মতো যে কোনো জুস খাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হচ্ছে মিক্স ফুড আর লাচ্চিটাই বেশি চলে, এই দুইটার কারণেই মূলত এখানে এসেছিলাম। আর বিশেষ করে লাচ্চির দাম মাত্র ২৫ টাকা, যেটা আমার জানা মতে রাজশাহীর মধ্যে এত কম খরচে লাচ্চি পাওয়া যায় না। আর ২৫ টাকা অনুযায়ী এটা টেস্ট অনেক সুন্দর। যারা এর আগে খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন কেমন টেস্ট। তো আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। আপনারা যদি চান কিংবা আপনারা যারা ফুড মিক্স কিংবা লাচ্চি কিংবা অন্যান্য জুস খাইতে পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসবেন। আশা করছি আপনাদের খাইতে ভালো লাগবে। তো ঠিকানাটা আবার বলে দিচ্ছি, রাজশাহী ইউনিভার্সিটির সেকেন্ড গেট, মানে এক কথায় কাজলা মোড়ে আপনারা এ ধরনের জুস অনেক দোকান আছে, অনেক দোকানে পাবেন। তার মধ্যে আমি যে দোকানে খাইছি এই দোকানে আমার মনে হয় যে টেস্ট বেশি, যার কারণে আমি বারবার যাই। আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন।